ভিডিওটিতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হলো কুমিল্লার ফেরিঘাটের একটি দৃশ্য। আসলে এখানে মূলত যে দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি সেটা হলো এখানে এক ভদ্রলোক এখানে এক ভদ্রলোক তার বেশ অনেকগুলো ছাগল নিয়ে নৌকা দিয়ে এই ফেরিটা পার হচ্ছেন আর কি, ফেরিঘাটটা পার হচ্ছেন। আসলে ফেরিঘাট উনি নৌকা দিয়ে পার হওয়ার বড় কারণ হলো উনি ফেরিটা মিস করেছেন। আসলে এই দেখতে পাচ্ছেন যে ফেরি মিস করার কারণে এখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, ঠিক তেমনই তিনিও মিস করেছেন। আর এই ফেরি মিস করার কারণে তার ব্যস্ততার কারণে আর কি তিনি এখানে থাকা যে নৌকা আছে আর কি, যারা ফেরি মিস করে তারা নৌকা দিয়ে ফেরিঘাটটা পার হতে পারে, ঠিক সেই নৌকার মধ্যে করে তিনি তার এইখানে যে ছাগল আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় শতখানিক ছাগল আছে, এগুলো নৌকার মধ্যে উঠিয়ে তিনি এখান থেকে পার হবেন আর কি। আর এমন একটি দৃশ্য আসলে দেখার পরে এখানে যারা ছিল তারা সবাই এখানে আসলে ওনার দিকে খেয়াল করছিল আসলে এই যে এত বড় একটা রিস্ক নিয়ে তিনি এই ফেরিঘাটে এই ছাগলগুলো নিয়ে পার হবেন, এটা আসলে সবাই একটু অবাক দৃষ্টিতে দেখছিলেন। আর তার মধ্যে সবথেকে বেশি অবাক হয়ে দেখার বড় কারণ ছিল আসলে আজকের এই দিনটা আর কি, আমি যেদিন ভিডিওটা করেছি সেদিনে আকাশের অবস্থাটাও ছিল ভয়াবহ, আপনি দেখতে পাচ্ছেন পুরো আকাশ কালো মেঘে ঢাকা ছিল, সেই সাথে প্রচণ্ড বাতাসও ছিল, পানির স্রোতটাও ছিল ভয়ঙ্কর। আর সেই জন্য আর কি মানুষ একটু অবাক হয়ে তাকিয়েছিল যে তিনি এত বড় একটা রিস্ক নিলেন যে ছাগলগুলো নৌকা দিয়ে পার করবে, এটাই আর কি। কারণ কোনো কারণে যদি একটা মাঝপথে অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাহলে কিন্তু ওনার যত সম্বল আছে সম্পূর্ণটাই কিন্তু শেষ হয়ে যাবে। কারণ এখানে একদম নৌকা ডুবে গেলে কিন্তু ছাগলগুলো পাওয়া সম্ভব না, একটাও খুঁজে পাওয়া সম্ভব না। আসলে এরকম একটি দৃশ্য ফেরিঘাটে এসে দেখার পর আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য ভিডিওটি করা আর কি। তা আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।